নেপালে কয়েকদিন আগে দেখেন নাই, হ্যাঁ, অর্থমন্ত্রীর করছে কি, ল্যাংডা কইরা ওর দুই আসার উপরে তালেরা ঠিক আছে, হুদা জাইঙ্গা বড়া উপরেরটা ধরে আবার ব্যাঙের মতো আসার মারছে, ও আবার পইরে ব্যাঙের মতো চাইরাত পচার দিক দিয়া খাল পারে এমনি পইরে রয়েছে জায়গা দিয়া, এরপরও ছাড়ে নাই, এরপরে পানির মধ্যে যাইতে ধরছে, এরপরও ছাড়ে নাই, ঠ্যাং ধরে কুত্তা বিলাই যেমন টাইনা উঠায় আদামরা বানাইয়া রাস্তার উপর নামাইয়া ফেলাইয়া এরপর আবার পারাইছে। ক্ষমতা দেয় কে, নেয় কে? আসতে বললে কিন্তু লুলো হয়ে মরবা। ক্ষমতা কে দেয়, নেয় কে, আবার কে দেয়? এবার আমার দিকে তাকাবা। আমার মন কেন যেন বলে সব দাড়ি টুপিওয়ালা যদি এক হয়ে যায়, এটা হবে ইসলামের বাংলাদেশ, এটা হবে ছাত্রদের বাংলাদেশ, এটা হবে কোরআনের বাংলাদেশ, এটা হবে তাবলীগওয়ালাদের বাংলাদেশ, এটা হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, এটা হবে ছাত্র শিবিরের বাংলাদেশ। শুধু আমি একটা দীপ্তকণ্ঠ আওয়াজ শুনতে চাই, জমিনের মালিক যদি আল্লাহ হয়, ওমরের মতো জানোয়ারকে যদি আনোয়ার বানায় দিতে পারে, আমার মালিক এই রংপুরের জমিন সহ তথাকথিত সারা বাংলাদেশকে আনোয়ার বানায় দিতে পারে। পারে কি পারে না? এই আশা প্রত্যাশা বুকে আছে তো? যদি আশা প্রত্যাশা থাকে তিনটা কাজ করতে হবে। কয়টা? জোরে কন। এই বেড়া পাঞ্জাবি আল্লাহ এখন যাইসটা হুন, এই তিনটা হুনে যায়, এই বেড়া হুন। কয়টা? এক নম্বরে নামাজ কায়েম করতে হবে। যে নামাজ পড়ে না, রিক্সাওয়ালা ভাই নামাজ পড়ে না, তার পাও ধরে নামাজ পড়াবেন। দাওয়াত ও তাবলীগ খালি গাট্টিলে মসজিদে মসজিদে গললে এটা তাবলীগ বলে না। কথা বলে না কেন? 17 হাত পাগড়ি মাথায় দিয়ে খালি মানুষের দাওয়াত দিলে ওটা তাবলীগ বলে না। তাবলীগ রাস্তাঘাটে সব জায়গায় করার নাম তাবলীগ। রিক্সা চালক থেকে নিয়ে ভাঙ্গা কুটির থেকে নিয়ে সংসদ পর্যন্ত প্রত্যেকটা নেতারে নামাজি বানাবার চেষ্টা করবেন। নামাজি যখন হয়ে যাবে, ওই লোকটা কোনোদিন মদের ব্যবসা করবে না, গাঞ্জার ব্যবসা করবে না। নামাজি যখন হবে, প্রত্যেকটা মসজিদের কমিটি যখন নামাজি হয়ে যাবে, ইমাম সাহেবকে কোনোদিন ঘাড় ধরে মেম্বার থেকে নামাবে না। কথা বলেন না কেন? তাহলে প্রথম নামাজি বানাইতে হবে ইনশাল্লাহ বলেন। 2 নম্বর, এই দেশ থেকে দুর্নীতি দূর করতে হবে।